যখনই বাবার বাড়িতে চলে আসি বেড়াতে, তখনই কিন্তু মা চেষ্টা করে আমার পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়ানোর জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু গরুর এই কালো কলিজাটা কিন্তু খুবই পছন্দ করি, আর এটা কিন্তু মা খুব ভালোভাবে জানে। তাই বাবাকে দিয়ে কিন্তু বাজার থেকে কিন্তু 1 কেজি কালো কলিজা কিনে এনেছিল। তো সেখান থেকে কিন্তু আধা কেজির মতো আজ কিন্তু ভাজি করবে। যেহেতু আমি এই ভাজিটা খুবই পছন্দ করি, তো আমি প্রথমে মাকে একটু হেল্প করছিলাম, কলিজাগুলো কিন্তু একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছিলাম। যেহেতু এখন রোজা, তো মা একা হাতে সব কিছু করতে পারে না, মা একটু অসুস্থ, তো মার হাতে হাতে আমি একটু মার সাথে একটু কাজ করে দিচ্ছিলাম। আর এগুলো কিন্তু খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 3-4 বার পানি চেঞ্জ করে যখন সাদা পানিটা চলে আসছে তখনই কিন্তু এটা আমি উঠিয়ে পানিটা ঝরিয়ে ফেলেছি। আর এটাকে কিন্তু মা আদা, রসুন, সরিষার তেল সব মশলা দিয়ে মাখিয়ে এখন কিন্তু একটু তেলে কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছে। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু এই কলিজা ভুনাটা কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে এখানে দিয়ে দিয়েছে। মায়ের হাতের এই কলিজা ভুনাটা কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারাও বাড়িতে ইচ্ছা করলে এইভাবে ট্রাই করতে পারেন। তো এখন এখানে দিয়ে দিয়েছে আদা রসুন পেস্ট দিয়ে কিন্তু আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছিল। এখানে কিন্তু পরিমাণে একটু কম দিয়েছে, কারণ আগে থেকে যেহেতু দিয়েছিল সেজন্য এখন একটু কমিয়ে দিয়েছে। আর হাফ চামচের মতো দিয়েছে হলুদের গুঁড়া, হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। সব মশলাই কিন্তু কমিয়ে কমিয়ে দিচ্ছে, যেহেতু এখন রোজা মশলাটা একটু কম খাওয়াই আর কি স্বাস্থ্যের জন্য ভালো। তো স্বাস্থ্যের কথা চিন্তা করে একটু কম মশলা দিয়ে ভালোভাবে কিন্তু মায়ের রান্নাটা করে নিচ্ছে। আর এই কলিজা ভুনাটা কিন্তু কম মশলা দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে। আর এখন এই তো জিরার গুঁড়ো দিয়ে দিয়েছে। আবারও কিন্তু কিছুক্ষণ মশলার সাথে এই কলিজাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবে। এই কলিজাটা আপনার যত কষাবেন ততই কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। তা আমার মা তো এটা আধা ঘন্টার মতো প্রায় কষিয়ে নিয়েছিল। আর এই তো কাঁচামরিচ দিয়ে দিয়েছে 3-4টার মতো কুচি করে। এখানে কিন্তু কোনো গুঁড়ামরিচ অ্যাড করা হয়নি। আপনার যদি গুঁড়ামরিচটা পছন্দ করেন তাহলে সেটাও কিন্তু দিতে পারেন। আর সামান্য একটু রান্না করার পরে টমেটো কুচি বেঁচে গিয়েছিল, সেটাও কিন্তু কলিজার সাথে দিয়ে দিয়েছে। আর এই তো 2 কাপ পরিমাণ পানি দিয়েছে। আর এই কলিজা ভুনা কিন্তু সহজেই সিদ্ধ হয়ে যায়, বেশি একটা কিন্তু পানি লাগে না। আর এই ভাজিটা যেহেতু মা শুকনা শুকনা করবে, এই জন্য একদমই বেশি পানি ইউজ করে নাই। আমি কিন্তু এই ভাজিটা শুকনা শুকনাই পছন্দ করি, তো সেটা তো মা ভালোভাবে জানে। তো এই তো আমার রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে, মায়ের হাতের রান্না। তো মায়ের হাতের রান্না মানেই কিন্তু অসাধারণ স্পেশাল, দেখলেই কিন্তু খেতে মন চাইছে। তো আমি কিন্তু ইফতারের পরে কিন্তু সাথে সাথে ভাত নিয়ে খেতে বসেছিলাম। মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।